শুভ্র শরতের সকালে আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আমার লেখা কবিতা আমাদের মা এসেছে, আমাদের মা এসেছে। ভোরের আলোয় সাত সকালে পাখির কলতানে হিমেল হাওয়ায় উদাসী বাউল গান ধরেছে, এক তারাতে বেঁধেছে সুর। আয় মা তুই, আয় মা তুই অসুর নাশিনী দুর্গা রূপে কৈলাস থেকে সাথে নিয়ে আয় সর্বশক্তিমান শিবকে। লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী যেন সঙ্গে থাকে। আয় মা, আয় মা তুই ধরা ধামে আশ্বিনের শারদ প্রাতে। মা তোর চরণ কমল ধুইয়ে দেব হরিদ্বারের গঙ্গা জলে। পদ্ম পাতায় শিশিরের জল করছে টলমল, নীল অপরাজিতা আকাশ ছুঁয়েছে, থাকবে মা তোর চরণ তলে। বৃষ্টি ধুইয়ে দিয়েছে মাটি, নিকানো হয়েছে ঘরের উঠোন, আম পল্লবে সাজিয়েছি দ্বার, আলপনা দিয়েছি পথে। আজি শরতে সুপ্রভাতে স্নিগ্ধ হিমেল বাতাস বহিছে, আকাশে বাতাসে আগমনীর সুর, রাঙা মাটির পথে পথে মহুয়া ফুলের সুগন্ধ। শালমহুয়ার জঙ্গলে মাদলের বোল ফুটেছে, আনন্দে আত্মহারা সবুজ গাছে গাছে ফুটেছে রং বেরঙের ফুল। আগাম বার্তা এসেছে শরতের মেঘের ভেলায় আমাদের মা আসছে। আগাম বার্তা এসেছে শরতের ভেলায় আমাদের মা আসছে। ঢ্যাংকুড়াকুড় বাদ্যি বাজছে, শিউলি ঝরেছে মাটিতে, সোনালি ধানের শীষে হিমেল পরশ লেগেছে। খুশির আনন্দে মেতেছে কাশফুল, আশ্বিনের শারদ প্রাতে মা আসছে, মা আসছে। ঢাকে খাটি পড়েছে, ঢাকে খাটি পড়েছে, মা আসছে। ঢ্যাংকুড়াকুড় বাদ্যি বেজেছে, শঙ্খ উলুধ্বনিতে ভুবন মেতেছে। বছর পরে আমাদের ঘরে আমার মা এসেছে, বছর পরে আমাদের ঘরে আমার মা এসেছে, আমার মা এসেছে। নমস্কার, সকলে ভালো থাকুন। শারদীয়া উৎসবে সকলে সকলের সাথে সকলের পাশে থেকে আনন্দ উল্লাস করুন। ভালো থাকুন। নমস্কার।
স্বর্গের ঝঞ্ঝাবাতে নিশার।